চাকরি প্রত্যাশী আমার ভাই বোনেরা, আশা করি সকলে ভালো আছেন। সরকারি যানবাহন অধিদপ্তরে কিন্তু বিভিন্ন পদের গত আঠাশ ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ তারিখ যে পরীক্ষা হয়েছিল সেটার কিন্তু পরীক্ষার ফলাফল কিন্তু প্রকাশ করে দিয়েছে। আজকে আমি জানিয়ে দেবো কোন পদে কতজন পাশ করেছেন এবং ড্রাইভার পদে তো পরীক্ষা ভাই হয় নাই, সেক্ষেত্রে কোন কোন পদে পরীক্ষা হয়েছিল কিংবা কতজন পাশ করছেন সকল বিষয় জানিয়ে দেবো। চলুন ভিডিওটা শুরু করে ফেলি। এখানে দেখতে পাচ্ছেন যে এত দ্বারা সংশ্লিষ্ট সকলে জানানো যাচ্ছে যে সরকারি যানবাহন অধিদপ্তরের চোদ্দ থেকে বিশ নম্বর গ্রেডের সতেরো ক্যাটাগরির পাঁচশো তিরিশ শূন্য পদের নিয়োগের মধ্যে চোদ্দ ক্যাটাগরির পদের কিন্তু একশো তেত্রিশ এই শূন্য পদের জনবল নিয়োগের কিন্তু গত আঠাশ ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশে কিন্তু পরীক্ষা অনুষ্ঠিত হয়, লিখিত পরীক্ষা হয়। এটা কিন্তু রেজাল্ট প্রকাশ করে দিয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন যে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষিক এখানে মোট পাশ করেছে চোদ্দ জন, মেকানিক্যাল গ্রেড বি এখানে পাশ করেছে সতেরো জন, অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষিক এখানে ষোলো নম্বর গেট এখানে পাশ করেছে পাঁচচল্লিশ জন। যারা আমার ইউটিউব চ্যানেলে নতুন তারা অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে পারেন। ফেসবুক পেজ থেকে ভিডিও দেখলে অবশ্যই ফলো করতে পারেন, লাইক কমেন্ট শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিতে পারেন। তারপর পদের নাম হলো হিসাব সহকারী ষোলো জন, আহ ষোলো নাম বত্রিশ জন পাশ করেছে। আহ তারপর হচ্ছে টাইম কিপার দশ জন পাশ করেছে। আহ তারপর রয়েছে আপনার ইভেন্ট সহকারী এখানে চোদ্দ জন পাশ করেছে। জব সহকারীতে এগারো জন, স্টোরম্যান এখানে সাতজন পাশ করেছে, লেজার সহকারী এখানে পাশ করেছে উনিশ জন। তারপর রয়েছে স্পিড বোট চালক এখানে কিন্তু পাশ করেছে আপনার আটত্রিশ জন। তারপর রয়েছে মেকানিক্যাল গ্রেড ডি এখানে পাশ করেছে ছেচল্লিশ জন। তারপর অফিস সহায়ক এখানে পাশ করেছে চৌত্রিশ জন। আর ক্লিনার হেল্পার এখানে পাশ করেছে চুরাশি জন। তারপর আপনার আহ নিরাপত্তা প্রহরী পদ রয়েছে এখানে পাশ করেছে একশো ষোলো জন। আর দেখতে পাচ্ছেন এখানে বলছে যে লিখিত পরীক্ষা যারা পাশ করছেন ব্যবহারিক পরীক্ষা বা মৌখিক পরীক্ষা পরবর্তীতে তাদের ওয়েবসাইটে তাদের এই যে রোল নাম্বার গুলো দিয়ে দেবে এবং এস এম এস এর মাধ্যমে আপনাকে জানিয়ে দেবে। এখন আপনারা বলবেন যে ভাই আমরা রেজাল্ট গুলো কিভাবে দেখবো? এই যানবাহন অধিদপ্তর ওয়েবসাইটে আপনি নোটিশ বোর্ডে গেলে ভাই প্রথমেই দেখবেন, আপনারা যদি ওইভাবে না পারেন বাংলায় লিখবেন গুগলে যে যানবাহন অধিদপ্তর, তখন ওয়েবসাইটটা চলে আসবে। আসলে আপনারা তাদের ঢুকবেন নোটিশ বোর্ডে। নোটিশ বোর্ডে ঢুকার পরে ওইখানে দেখবেন যে প্রথমেই যেহেতু রেজাল্টটা দিছে প্রথমে আসে, ওইখানে আপনারা সুন্দরভাবে রেজাল্টটা দেখতে পারবেন, রোলগুলা মিলাতে পারবেন। তারপরে যদি না পারেন আমার সাথে যোগাযোগ করেন, কমেন্টস করেন, আমি আপনাদের সেই বিষয়ে আমি জানিয়ে দেবো যে কিভাবে দেখবেন। এটা সহজ বুদ্ধি ভাই, আপনি বাংলায় লিখবেন, লেখার পরে আপনাদের ওয়েবসাইটে ঢুকবেন, ওয়েবসাইটে ঢুকার পরে ওইখান থেকে আপনারা সর্বোপরি বিষয় জানতে পারবেন। আশা করি বুঝতে পারছেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, চোখ রাখুন আমার ইউটিউব চ্যানেলে, ফেসবুক পেজে। সকল ধরনের আপডেট তথ্যবলী বিষয়বলি আপনারা কিন্তু জানতে পারবেন। আজকের ভিডিওটা এই পর্যন্ত। ইনশাল্লাহ পরবর্তীতে নতুন ভিডিও নতুন তথ্য নিয়ে আপনাদের মাঝে আসবো। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।